আমার সাথে ঘটে গেছে, তা এটা আপনাদের সাথে শেয়ার করবো যেন আপনারা এরকম শিকার না হন। অবশ্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনারা উপকৃত।
হবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকালবেলা ঘুম থেকে উঠা ফজরের নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে মক্তব পড়াইলাম, প্রাইভেট পড়াইতে গেলাম। হঠাৎ শুনি মুরগিটা মারা গেছে। মুরগিটা হচ্ছে আমার নতুন নতুন যে মুরগিগুলি আনছি, অর্থাৎ ডিম পাড়া মুরগিগুলি থেকে না, এটা হচ্ছে নতুন যে মুরগিটা আনছি ওইটা আর কি। তা আমার ভুলের কারণেই মুরগি একটু হালকা অসুস্থ হয়ে গেছে মুরগিগুলি সবগুলি, আমার একটু ভুলের কারণে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, নতুন খামারি যারা আছেন, খামারি ভাই যারা আছেন, আপনারা আজকে ভিডিওটা দেখেন, আপনাদের খুবই উপকারে আসবে। আমার বাকি মুরগিগুলি ইনশাল্লাহ আমি ট্রিটমেন্ট নিলে হয়তো ভালো হয়ে যাবে, কিন্তু আপনাদের সতর্কতার জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি। খামারি ভাই যারা আছেন, আপনারা নতুন, বিশেষ করে নতুন, পুরাতন যারা আছেন তারা তো অভিজ্ঞ আছে। আমার সাথে ঘটে গেছে, তা এটা আপনাদের সাথে শেয়ার করবো যেন আপনারা এরকম শিকার না হন। অবশ্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো আমার ভুলের কারণেই আসলে এমনটা হয়েছে। প্রথমে আপনারা যখন মুরগি আনবেন, বিশেষ করে শীতের সময় যারা মুরগি কিনতে যাবেন, কেনার পরে অবশ্যই আপনার শেড, আপনার যে ঘরটা আছে ওই ঘরটা অবশ্যই কিন্তু আমি মুরগিটা এখানে রাখি, যে আপনার যে ঘরটা আছে ওইটা অবশ্যই পর্দা দিয়ে সমস্ত অর্থাৎ যাবতীয় কাজ সব কিছু শেষ করার পরে আপনারা কি করবেন, তারপরে মুরগি ওঠাবেন। আমি কাজ শেষ করি নাই, হঠাৎ করে হুট করে, কারণ আমার ইতিপূর্বে এমন তেমন বেশি একটা অভিজ্ঞতা ছিল না, তো এই কারণে এরকমটা হয়েছে। তো আপনারা সতর্ক থাকবেন। তো অবশ্যই শেড, আপনার লিটার মিটার যা কিছু আছে, জীবাণুনাশক স্প্রে করে, পর্দার ব্যবস্থা করে, ফ্যান বা যাবতীয় জিনিস আপনার অর্থাৎ এ টু জেড সব কিছু শেষ করার পরে আপনারা মুরগি আনতে যাবেন। আইনা যেন কোনো কাজ করতে না হয়। আমার ঘর শুধু তৈরি ছিল, পর্দা ম্যানেজমেন্ট ছিল না, লিটার ছিল না, জীবাণুনাশক কিছু ছিল না। আমি পরে সবগুলি কাজ করছি, কিন্তু সবগুলি কাজ করতে যাই আর খামারে যে আমারে মরা মুরগি দিছে, অসুস্থ মুরগি দিছে, আমি এমনটা বলবো না, কারণ আমার দোষের কারণে এমনটা হয়েছে, আমি স্বীকার করি। তো <clears throat> আমি সব কিছু ম্যানেজমেন্ট করে যাই না, পরে আনার পরে ধীরে ধীরে করছি। 2-3 দিন যাবৎ আমি দিনের বেলায় ভাবছি গরম পড়ে হয়তো বা রাতের বেলা হয়তো গরম, কিন্তু রাতের বেলায় যে এত পরিমাণে ঠান্ডা পড়ে এখন দিনের, আপনারা জানেন এখন যে আবহাওয়াটা, এখন কিন্তু মুরগির বেশিরভাগ রোগ হয়, রোগ হওয়ার সিজনটাই কিন্তু এখন। তো এটা কি হয়েছে আপনার রোগগুলি এই মুহূর্তে কিন্তু হঠাৎ করে গরম পড়ছে, গরম ঠান্ডা, দিনের সময় গরম, রাতের সময় হচ্ছে ঠান্ডা। ওইভাবে আপনাকে পর্দাটা ম্যানেজমেন্ট করতে হবে, খাবারগুলি ম্যানেজমেন্ট করতে হবে, পানিটা দিতে হবে একটু কুসুম গরম, মানে সব কিছু ম্যানেজমেন্ট করার পরে কিন্তু আপনারা যেতে হবে। আমি খেয়াল ছিল না, আমি ভাবছিলাম যে সকালবেলা সারাদিন তো গরম থাকে, রাতেও হয়তো বা গরম থাকে, কিন্তু আমি চিন্তা করলাম না রাতের বেলা তো প্রচুর পরিমাণে ঠান্ডা, আমাদের যেহেতু ঠান্ডা লাগে, মুরগির ঠান্ডা লাগে। 2-3 দিন যাবৎ কিন্তু এমন ছিল, এমন থাকার পরে আমার ব্রেন খুললো যে না আসলে এগুলো তো এইভাবে রাখাটা ঠিক না।
তো পরবর্তীতে আমি আইনা পর্দা চতুর্দিকে দিয়ে দিছি। তো আমার আপনারা জানেন ডিম পাড়ার যে আগের যে মুরগিগুলি, ওই মুরগিগুলিও আছে, ওইটা যেন কোনো সমস্যা না হয় এই জন্য আমি ওইটাতে পর্দা দিয়ে দিছি। আমার এদিকে পর্দা দিছি, এদিকে জীবাণু দাঁড়ায়। আমরা দুইজনে দুইটা সেটে কাজ করি, অর্থাৎ অসুস্থ যেটা ওটাতে আমি কাজ করি, আরেকটার মধ্যে আরেকজন। তো এই জন্য এই ভুলটা আপনারা করবেন না। অবশ্য সমস্ত মূল যে পয়েন্ট, মূল যে কথাটা, এটা হলো সমস্ত ম্যানেজমেন্ট করার পরে তারপরে আপনারা কি করবেন, মুরগি উঠাবেন, কোয়েল পাখি হোক যাই হোক না কেন, পরবর্তীতে আপনারা উঠাবেন যেন কোনো সমস্যা না হয়। নাহলে কিন্তু আমার মতো এরকম মরা শুরু হয়েছে। আমি জানি না বাকিগুলোকে রাখতে পারবো কিনা, কিছু অসুস্থ আছে, আরও 2-3টা অসুস্থ আছে, তো ওইগুলোকে আমি রাখতে পারবো কিনা জানি না। তবে আমি চিকিৎসা নেওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমি আশাবাদী যে সঠিক চিকিৎসা দিলে মুরগিগুলি বাকিগুলো সুস্থ হয়ে যাবে। এরকম হয় 1 2টা 4টা 5টা। আসলে কিছু মুরগি মারা না গেলে বা আপনি হুচুট না খেলে জায়গাটা চিনবেন না। আলহামদুলিল্লাহ আমি যে হুচুটগুলি খাইতেছি বড় ধরনের কোনো হুচুট খাইতেছি না, ছোট থেকে যেহেতু আমি শুরু করতেছি আস্তে আস্তে আগাইতেছি, আমি বড় কোনো হুচুট খাইতেছি না, ছোট ছোট হুচুট থেকেই। যেমন বাচ্চা ব্রোডিংয়ের সময় বাচ্চাগুলিকে মেরে ফেলছে ইন্দুর আইসা, ওইখানেও একটা শিক্ষা হয়েছে, অল্প বাচ্চা মারা গেছে। আমার বেশি বাচ্চা যদি এরকম হইতো তাহলে কেমন হইতো। তো যাই হোক, সকলে এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু নিত্য নতুন এরকম পশু পাখি গ্রামীণ ভিডিও দিয়ে থাকি, অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। উপকার না হইলেও ক্ষতি হবে না। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।